আকাশটা মেঘের ভেসে, বাঁকা চাঁদ মুস্কি হেসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশটা মেঘের ভেসে, বাঁকা চাঁদ মুস্কি হেসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। রহমতের বৃষ্টি যখন এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। রহমতের বৃষ্টি যখন এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। হৃদয় জুড়ে দেখো সবে মনোপ্রাণ, হৃদয় জুড়ে দেখো সবে মনোপ্রাণ, হৃদয় জুড়ে দেখো সবে মনোপ্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আকাশটা মেঘের ভেসে, বাঁকা চাঁদ মুস্কি হেসে, আনন্দে মেতে ওঠে তাই তো সবার প্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। রহমতের বৃষ্টি যখন এলো, থেকো না আর ঘুমিয়ে চোখ মেলো। হৃদয় জুড়ে দেখো সবে মনোপ্রাণ, হৃদয় জুড়ে দেখো সবে মনোপ্রাণ। নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান, নাজাতের বাণী নিয়ে এলো রে রমজান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।